Kalyani medical college, Kolkata medical college, আপনাকে বড় বড় ডাক্তাররা দেখতে আসছে। আপনার স্ত্রী প্রেগনেন্ট। আজকে সমাজে 100টা প্রেগনেন্ট মেয়ের মধ্যে 98 পেট ফাড়া বাচ্চা। ঠিক বললাম না? ডাক্তার বলছে সিজার, বলছে আপনারা জানেন না, এই যুগটা হচ্ছে আধুনিক যুগ, মডেলিং এর যুগ। বাচ্চা সিজার করে বার করবে, বাচ্চা সুস্থ থাকবে, সুন্দর থাকবে, মা সেফটি থাকবে। আগেকার মানুষরা তো বোকা ছিল। আচ্ছা, যে ছাগলগুলো আছে ওগুলো কোন যুগে আছে? মডেলিং এর যুগে আছে না পুরনো যুগে? ওরাও তো মডেলিং এর। তুমি আদিম যুগের মানুষ, ছাগলগুলো পুরনো যুগে আছে? সে তো এখন আছে আমাদের সাথে। গরু আমাদের যুগে আছে, তাহলে এরাও মডেলিং, ঠিক কি না? আচ্ছা শুনেছেন ছাগলের 3টে বাচ্চা হয়, সিজার করতে হয়েছে কোনোদিন? কুকুরের 7টা ছানা হয়, সিজার করতে হয়েছে? শুয়োরের 14টা ছানা হয়, সিজার করতে হয়েছে? আপনার বিবির একটা বাচ্চা হবে, হারামখোর ডাক্তার বলছে পেট ফাটতে হবে। ঠিক বললাম না? সব থেকে বড় ষড়যন্ত্র এটাই বেঈমান কাফেরদের। এদের ইজ্জতকে হানি করে দাও, এদের ইজ্জতকে বেইজ্জতি করে রেখে দাও। আমার ভাই, বেঈমানরা কামিয়াবি লাভ করেছে, আপনি নাকাম। আমাদের জন্য বলছে এরা 4টা করে বউ রাখে। হাত তুলেন তো, 4টা বউ কার কার আছে? আছে কারুর? একটাতেই ঝামেলা শেষ নাই। দিল্লি কা লাড্ডু जो खाएगा वो भी पछताएगा, जो ना खाएगा वो भी पछताएगा। ঠিক বললাম না? দিল্লির লাড্ডু জিজ্ঞেস করুন, আমাদের মতো মৌলবীরা একটা আর একটা বিয়ে করতে ভয় খাচ্ছি, কি বুঝলেন? আচ্ছা, আলেমরা তালবিলিমরা বাদ দিয়ে আপনারা বলুন, ইসলামে 4টা বিয়ে করে জায়েজ আছে না নাই? আছে। কেউ যদি দ্বিতীয় বিয়ে করতে যায়, তাকে বউয়ের কাছে ইজাজত দিতে হবে না হবে না? হ্যাঁ হবে। আচ্ছা, এরকম ভালো বউ কারো আছে? রাতের বেলায় গিয়ে বলবেন জলসা শুনে, আমি না কালকে আর একটা বিয়ে করবো, তোমাকে চুমু খাবে না ঝাঁটা করে মারবে? ভাই, অত সহজ নয়। বিবির কাছে ইজাজত লিবার প্রয়োজন নাই, বিনা ইজাজতে আপনি বিবাহ করতে পারেন। মায়েরা মনে মনে ভাবছে, আচ্ছা আটকুড়োর বেটা মৌলবীকে হুজুররা দাওয়াত দিয়েছে, কিন্তু বিয়ে করার কথা বলছে। আরে আমার পুরো কথাটা শুনেন। আর অনেক যুবক মনে মনে করছে, এই রকম হুজুরকে দাওয়াত দিবি, কাল সকালে আমি দীপালিকে করব, তুইও মার খাবি আমিও খাবো। না, আল্লাহ তাআলা নিষেধটা বিবির কাছে নেই, বাধাটা বিবির কাছে নেই, বাধাটা আল্লাহ তাআলা দিয়েছে তোমার দিলের মধ্যে। যদি মনে হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ।
তোমার দিল যদি বলে আমি দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, একটাই বিবি যথেষ্ট। বড় কষ্ট লাগে, একটা মুসলমান, একটা মৌলবি, সে যদি দুটো বউ রাখে, একটা মুসলিম যদি দুটো স্ত্রী রাখে এবং দুটোই স্ত্রী হালাল, হারামখোরদের মাথায় ব্যথা। আর এই হারামখোররা রাস্তায় একটা রেখেছে, দেহ ব্যবসার আড্ডাখানায় একটা রেখেছে, সব জিনাখোরগুলোকে যেখানে জিনা করা হয় বিনা বিয়েতে 10টা রেখেছে। ঠিক বললাম না ভুল বললাম? আর আমরা বিবাহ করে দুটো রাখলে, তবে আমার দুটো বউ লয় এটা ভাবেন না, খুব বিপদ। আবার আপনারা প্রচার করে দিবে হুজুর বলে গেছে হুজুরের দুটো বউ, শেষকালে আমি আমার বউয়ের কাছে ফেরে পড়ে যাব, আমাকে বলবো আর একটা বউ কোথায় রেখেছো বলো, চাপড়াই না কোথায়। ওই জন্য আমার দুটো না, আমি খালি উদাহরণ দিচ্ছি আপনাদিকে। আমরা দুটো বউ রাখলে ঝামেলা, অপরাধ, আর তোমরা 10টা মেয়ে রাখলে অপরাধ নাই, জিনা করে। একটা ঘরে বিবি, হোটেলে একটা, বাজারে একটা, পতিতালয়ে একটা রেখে দিয়েছে। ওই জন্য ইসলাম হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর এবং উদারতায় পরিপূর্ণ। ইসলামে বাড়াবাড়ি নেই। আমার মায়েরা শুনেলেন, ইসলামের আইন কানুনকে খারাপ চোখে দেখবেন না। বেঈমান কাফেররা কত ঠান্ডা মাথায় কাজ করেছে আপনি অনুভব করতে পারবেন না, অথচ সেইগুলোকে আপনি ইসলামের আখলাক মনে করেছেন। আজকে আপনারা বলুন তো, আপনাকে আমি কৃষ্ণনগরে দেখিয়ে দেবো, 25শে ডিসেম্বর কতগুলো মুসলিমদের ছেলে খালি গির্জায় গিয়ে আশীর্বাদ দিতে গেছে। বর্ধমান টাউনে দেখিয়ে দেবো, কলকাতায় দেখিয়ে দেবো, হাজার হাজার মুসলিমদের ছেলে এই জানুয়ারি মাসে গাড়ি ভাড়া করে ফিস্ট করতে যাচ্ছে, যাচ্ছে না যায়নি? হারাম। কোরআনে আছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগজুম মানে ইহুদি আর দাল্লিন মানে নাসারা। এই